আর এই ফারিন বোরকা সেট হচ্ছে খুবই গর্জিয়াস একটা আউটলুক দিবে। যারা চাচ্ছিলেন বিয়ে বা অনুষ্ঠান জন্য বোরকা, তাদের জন্য ভিডিওটা ভিডিওটা লং হবে, শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। তো কথা না বাড়িয়ে আমি প্রোডাক্টে চলে যাচ্ছি। খুবই গর্জিয়াস একটি কম্বিনেশন হয়ে থাকবে, ব্ল্যাকের সাথে বিস্কিটের কম্বিনেশন, কতটা গর্জিয়াস স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে কোরিয়ান ফেব্রিক্সের মধ্যে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা থাকবে, ফ্রন্ট এবং ব্যাক প্যানেল দোনো পাশে কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকবে। আপনি দেখতেই পাচ্ছেন কতটা গর্জিয়াস একটা আউটলুক দিবে। তাছাড়া যদি স্লিভসের পোর্শনে চলে যাই, স্লিভসটা খুবই গর্জিয়াস হয়ে থাকবে। দেখতেই পাচ্ছেন স্লিভসের পোর্শন, এটা ফ্রন্ট এবং ব্যাক প্যানেল দোনো পাশে কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকবে কোরিয়ান ফেব্রিক্সের মধ্যে। তাছাড়া কিন্তু এই সেটের সাথে পেয়ে যাচ্ছেন খুবই চমৎকার একটা স্ল্যাব বাটন। এই স্ল্যাব বাটন দ্বারা আপনারা সুন্দরভাবে ওয়্যার করতে পারবেন, খুবই সুন্দর একটা আউটলুক দিবে। এটা হচ্ছে উপরের পোর্শনটা, ফ্রন্ট পার্ট এবং দোনো পার্ট, দোনো পার্টে কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকবে। স্লিভসের পোর্শন সেম ডিটেলস থাকবে। তাছাড়া কিন্তু এই সেটের সাথে পেয়ে যাচ্ছেন একদম ফ্রি সাইজের একটি ইনার। আপনারা দেখতেই পাচ্ছেন একদম ফ্রি সাইজের একটি ইনার পেয়ে যাচ্ছেন। তাছাড়া কিন্তু টাসেল পেয়ে যাচ্ছেন, খুবই গর্জিয়াস একটি টাসেল পেয়ে যাচ্ছেন, যাতে আপনারা কোটির সাথে ইনারের সাথে অ্যাটাচ করে বেঁধে সুন্দরভাবে ব্যবহার করতে পারেন। বোরকার লং সাইজ থাকবে fifty two, fifty four, fifty six, তিনটি সাইজ অ্যাভেলেবেল। তাছাড়া কিন্তু এই সেটের সাথে পেয়ে যাচ্ছেন লং প্রসেসের একটি ওড়না হিজাব। ওড়না হিজাবের লেয়ারও কিন্তু সেম ভাবে এমব্রয়ডারি ওয়ারে কাজ করা থাকবে। ফুল সেটটি আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন অনলি মাত্র দুই হাজার টাকা। সেম প্রোডাক্টগুলো কিন্তু অনেক প্ল্যাটফর্মে অনেক পেজে পঁচিশশো থেকে তিন হাজার টাকা সেল করে থাকে। আমরা মূলত কারখানা থেকে সেল করে থাকি। ভিডিওতে যা বলছি এবং দেখাচ্ছি সেম টু সেম হয়ে থাকবে। আপনি যখন প্রোডাক্টগুলো পাবেন, প্রোডাক্টের কোয়ালিটি এবং সেলাই ফিনিশিং এবং কাপড় কোয়ালিটি দেখে তারপর টাকা পে করতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আউটলেটে থাকা ফারিন বোরকা সেটের আপডেট। তাছাড়া কিন্তু আউটলেটে ইউজ পরিমাণে গর্জিয়াস কাজের হুডি সেট এবং পার্টি বোরকা এসে পড়েছে, সেগুলো ভিডিও পেতে সবার আগে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা আমাদের পেজ থেকে দেখতেছেন অবশ্যই আমাদের পেজটিকে লাইক এবং ফলো দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।